গঙ্গার তীরবর্তী একটি রাজ্য হলো বিহার। নমস্কার, আমি শম্পা, আমি আপনাদের সঙ্গে বিহার সম্বন্ধে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি।
বিহার।
বিহারের রাজধানী হলো পাটনা। পাটনা হলো ভারতের বিহার রাজ্যের রাজধানী। এটি গঙ্গা নদীর তীরে অবস্থিত এবং দেশের অন্যতম প্রাচীনতম শহরগুলির একটি। পাটনার প্রাচীন নাম ছিল পাটলিপুত্র, যা ছিল মগধ, মৌর্য ও গুপ্ত সাম্রাজ্যের রাজধানী। বিহারে অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয় বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। বুদ্ধদেব যেখানে জ্ঞান লাভ করেন সেই স্থানে মহাবোধি মন্দির অবস্থিত। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বিহারেই জন্মেছিলেন চাণক্য, যিনি চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা ছিলেন এবং অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা। দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিংজি বিহারের পাটনায় জন্মগ্রহণ করেন। মহাত্মা গান্ধী তার প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন বিহারের চম্পারণে। গঙ্গা, কোশি, গন্ধক, সোন বিহারের একাধিক বড় নদী প্রবাহিত হয়, যা কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিহার শব্দটি এসেছে পালি শব্দ বিহার বিহারা থেকে, যার অর্থ ধর্মীয় বিশ্রামস্থান বা মঠ। এরকম নিত্য নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগলে লাইক করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।